আরে আরে, এই ফকিন্নির বাচ্চা, তুই এইখানে কিভাবে ঢুকছস? আর তোর এত বড় সাহস, গাড়িতে হাত দিছস? বেরো শোরুম থেকে।
না মা, আমি তো ভিক্ষা চাইতে আসি নাই, আমি আইছি শোরুমটা দেখার জন্য।
তুই শোরুম দেখতে আসছস? এই ফকিন্নির বাচ্চা, তোর গেট আপ দেখছস? তুই এই গেট আপ নিয়ে আসছস শোরুম দেখতে? বেরো শোরুম থেকে।
কি কইতেছো মা, আমি না বললাম আমি কোনো ভিক্ষুক না। আর আমার দেখে কি ভিক্ষুক মনে হয় নাকি? আমি আইছি এই শোরুমটা দেখার জন্য, গাড়ি টাড়ি দেখার জন্য। সুন্দর লাগতেছে, খুব সুন্দর শোরুমটা।
ছোট লোকের বাচ্চা, তুই আসছস গাড়ি দেখতে? এই তুই জীবনে গাড়ি হাত দিয়ে স্পর্শ করে দেখছস? আর তোর গাড়ি কেনার মুরুদ আছে? তুই গাড়ি দেখতে আসছস, তোর মাথা পুরো নষ্ট হয়ে গেছে তাই না? বের হওয়ার শোরুম থেকে, আমার অনেক কাজ আছে।
আমার সাথে আপনি এরকম ব্যবহার করতেছেন কেন? আমি আসলাম শোরুমটা একটু দেখতেছি, কত দামি দামি গাড়ি একটু দেখতেছি, ভাল লাগতেছে। কেন আপনাকে কি লস হয়ে গেছে?
বুঝছি তুই এইভাবে যাবি না তাই না? ঠিক আছে, তোর ব্যবস্থা আমি করতেছি। স্যার, স্যার একটু এদিকে আসেন তো, একটা ছোট লোকের বাচ্চা এসে কি ডিস্টার্ব করতেছে আমাকে।
কি হচ্ছে এখানে?
দেখুন না স্যার, এই ছোট লোকটা শোরুমের ভিতর ঢুকে এসে গাড়িতে টাচ করতেছে, বলতেছে ওর নাকি গাড়ি কিনবে, ওর মাথাটা পুরো গেছে। আমি কখন থেকে বলতেছি তুই চলে যা চলে যা, যাচ্ছে না। অনেক রকমের আকুতি মিনতি করতেছে এখানে দাঁড়ায়া।
আরে আরে, এই কি হয়েছে?
স্যার দেখেন না কোথায় থেকে এই লোকটা আসতে এসে আমাদের প্রতিষ্ঠানে ঢুকছে, এই গাড়ি দেখে ওই গাড়ি দেখে বললাম যে বের হয়ে যা, তার উল্টা পাল্টা সে কথা বলতেছে।
আচ্ছা আপনি থামুন। বাবা,
বাবা মানে?
তুমি এই শোরুমে কি করছো? তাও বাসার জামা কাপড় পরে? মানে আমি বুঝলাম না, তোমাকে ভালো ভালো জামা কাপড় কিনে দিয়েছি সেগুলোও পরো না, তোমার সেই পুরন জামা কাপড়ই তুমি পরো।
আরে বাবা আমি কি করব, সাকিব আমি কয়েকদিন কইছি যে চল একটু শোরুমটা আমারে ঘুরে ঘুরে দেখাবি, ও আমার দেখায় না, তাই আমি আজকে সরাসরি চলে আসছি।
সাকিব, তোকে না আমি বলেছিলাম যে বাবাকে শোরুমটা ভালো করে ঘুরিয়ে দেখাবি, নাহলে বাবা চলে আসবে। এখন তো বাবা চলে আসলো, সবার সাথে কি হলো এটা?
ভাইয়া তুমি তো আমাকে ব্যাংকে পাঠিয়েছিলে, আর তাছাড়া আমি বাবাকে বলেছিলাম যে বাবা আজকে সন্ধ্যার সময় তোমাকে আমি শোরুমে নিয়ে যাব, কিন্তু তার আগে তো বাবা চলে আসছে। আচ্ছা বাবা, এটা তুমি কি করলো? তোমাকে না আমি বলেছিলাম যে সন্ধ্যার সময় নিয়ে আসবো, কিন্তু এখন তো দেখো তোমার জন্য আমার ভাইয়ের গালি শুনতে হচ্ছে।
আচ্ছা থামো। বাবা কি হয়েছে এখানে?
বাবা তুই রাগ করিস না, ওই ঘরের মধ্যে বসে থাকতে থাকতে আমার ভালো লাগে না, আর ওই যে ওই রুমের মধ্যে এসি, আমার জানে শরীর কেমন লাগে, তাই একটু ঘুরতে বেরিয়েছি। আর ঘুরতে যখন বেরিয়েছি তোর শোরুমের কথা মনে পড়লো, তো চিন্তা করলাম যে যাক আমার ছেলের শোরুমটা আমি দেখে আসি, কতগুলা গাড়ি টাড়ি আছে। কিন্তু বাবা শোরুমে ঢোকার পর এই দুইটা লোক আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, আমারে খুব অপমান করছে।
ভাইয়া, এই দুজন অনেক বেয়াদবি করে, আমার কাছে এর আগে অনেক কমপ্লেন আসছে।
বুঝতে পেরেছি। এই যে আপনারা এখানে চাকরি করছেন, মানে এখানে এমপ্লয়, ওকে ফাইন, আপনারা মালিকের মতো বিহেভিয়ার করেন, তাতেও আমার কোনো সমস্যা নেই। এখানে যত মানুষ আসবে সবাইকে আপনি গাড়ি দেখাবেন, সবাই গাড়ি দেখতে আসলে কিন্তু গাড়ি কিনবে না, এটাই স্বাভাবিক। 100 লোক আসলে হয়তো একজন কিনতে পারে। আপনাদের যেটা দায়িত্ব সেটা পালন না করে মালিকগিরি দেখাচ্ছেন। কে বলেছে আপনাদের মালিকগিরি দেখাতে? যাই হোক, আমি আর কোনো কথা শুনতে চাই না। যেহেতু বাবা বলেছে, সাকিব বলেছে, আমি আপনাদের এখানে চাকরিতে রাখতে পারবো না। আপনাদের আজকে থেকে আর চাকরি নেই, প্লিজ আপনারা যেতে পারেন।
আসলে স্যার আমি চিনতে পারি নাই, আমাকে স্যার আপনি ক্ষমা করে দিবেন, আপনি মুরব্বী মানুষ, আমি বুঝতে পারি না, আমি ভুল করেছি। আর আপনি যদি ক্ষমা না করেন তাহলে আমার চাকরিটা থাকবে না স্যার। প্লিজ স্যার, আপনি স্যারকে একটু বলে দেন যে আমার চাকরিটা ফেরত দেওয়ার জন্য।
স্যার স্যার আমার চাকরিটা নেবেন না স্যার, আসলে আমি বুঝতে পারিনি স্যার, আমি সরি, আমাকে ক্ষমা করে দিবেন।
থাক বাবা থাক, ওরা ছোট মানুষ, ভুল করে ফেলাইছে, আমি ওকে ক্ষমা করে দিছি।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিচ্ছি, কিন্তু নেক্সট টাইম কারোর সাথে বেয়াদবি করবেন না। আমার বাবা বলে কথা না, প্রতিটা মানুষই মূল্যবান, সবাইকে মূল্য দিতে শিখুন, আর কারো পোশাক দেখে বিচার করবেন না। বাবা চলো, তোমাকে শোরুমটা ঘুরিয়ে দেখাই, আসো।
আচ্ছা আচ্ছা চল।